তুমি হয়তো ক্লান্ত, জীবনের চাপ, ব্যর্থতা, দুঃখ সব মিলিয়ে মনে হচ্ছে আর পারবো না। কিন্তু আমি বলি, থেমে যেও না, কারণ তুমি যতক্ষণ চেষ্টা বন্ধ না করছো ততক্ষণ তুমি পরাজিত না। আজকের এই পৃথিবীতে সফল মানুষরা একদিন ঠিক তোমার মতোই ভেঙে পড়েছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা দাঁতে দাঁত কামড়ে লড়েছে, যতবার পড়েছে ততবার উঠে দাঁড়িয়েছে। ভাবো তো, এক তরুণ, তার নাম ধরা যাক রাহুল। সে বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে চাকরিতে। পরিবার তাকে নিয়ে হতাশ, বন্ধুরা হাসাহাসি করছে। এক রাতে সে ভেবে ফেলল সব মনে হয় শেষ। কিন্তু সেই রাতেই সে নিজের চোখের জল মুছতে মুছতে বলেছিল, না, আমি আর হাল ছাড়ব না। সে প্রতিদিন একটু একটু করে কাজ করলো। একদিন সকালে সেই রাহুলই অফিসের সামনে দাঁড়িয়ে বলল, এবার আমি জয় করব। এবং জানো কি, আজ সেই রাহুল নিজের কোম্পানির মালিক। তোমার ভিতরেও আছে সেই শক্তি, সেই আগুন, যা একবার জ্বলে উঠলে পৃথিবী তোমাকে থামাতে পারবে না। তুমি এখন হয়তো নিচে আছো, কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরই আসে সূর্যোদয়। জীবন তোমাকে যতই কষ্ট দিক না কেন, তুমি একবার বলো আমি পারবো, বারবার বলো আমি পারবো, এবং দেখবে একদিন সত্যিই তুমি পারবে। জীবনে এমন অনেক ব্যর্থ লোক আছে যারা জীবনের হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যর কতটা কাছাকাছি ছিল। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো পথ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। জীবন একটা মুদ্রার মতো, আপনি এটি আপনার ইচ্ছা মতো ব্যয় করতে পারেন, কিন্তু এটি আপনি শুধুমাত্র একবারই ব্যয় করুন। জীবন আপনাকে যা দেয় তার জন্য স্থির হবেন না। জীবনকে আরও ভালো করার চেষ্টা করুন এবং কিছু তৈরি করুন সর্বদা আপনার ভালো কাজ দিয়ে। আপনি এখন যা লাগাবেন তা পরে ফলবে। আপনার ব্যথাকেই আপনার জ্ঞানে পরিণত করুন। আপনি যদি জীবনকে ভালোবাসেন তবে সময় নষ্ট করবেন না, কারণ সময় জীবন তৈরি করে।
বন্ধুরা, হাল ছেড়ো না। যা তুমি চাও তা একদিন সত্যি হবে, যদি তুমি এখনই থেমে না যাও। তুমি যত ধীরে এগোও না কেন, তবুও এগিয়ে যাও, কারণ থেমে গেলে সব শেষ। হাল ছেড়ে দেওয়া মানুষ কখনো জেতে না, আর যারা জেতে তারা কখনো হাল ছাড়ে না। যদি ভিডিওটা তোমাকে অনুপ্রাণিত করে তাহলে কমেন্টে লিখবেন আমি হাল ছাড়বো না, আর তাদের সঙ্গে শেয়ার করবেন যারা হাল ছেড়ে দিয়েছে।